আসসালামু আলাইকুম। ইউরো কাপের জমজমাট ম্যাচ, ফ্রান্স বনাম পর্তুগালের ম্যাচ। ফ্রান্স আর পর্তুগালের ম্যাচ এই জন্য জমজমাট কারণ ফ্রান্সে রয়েছে Kylian Mbappe, Kante, Olivier Giroud দের মতো তারকা প্লেয়ার। অপরদিকে পর্তুগাল, যে পর্তুগালকে নিয়ে স্বপ্ন দেখছে পর্তুগিজরা যে এই পর্তুগাল হয়তো এই সোনালী যুগের এই পর্তুগালের হয়তো এটাই কোনো বড় টুর্নামেন্ট, আর এই টুর্নামেন্টে যদি এখন এই পর্তুগালরা যদি একটা শিরোপা না পায় তাহলে আফসোস ছাড়া কিছু করার নাই। কারণ পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো হয়তো এই ইউরোটাই শেষ, এবং সাথে পেপে সহ যারা আছে তাদের কিন্তু এটাই হতে পারে শেষ একটা সুযোগ, আর সেই শেষ সুযোগটাকে তারা চাইবে দুহাত ভরে নিতে। এখন বা শুধু সময় বলে দেবে যে কে কিভাবে পর্তুগাল চ্যাম্পিয়নের দোরগোড়ায় যেতে পারে কিনা। পর্তুগালের যে গোলকিপার কস্তা, রিসেন্টলি আমরা দেখেছি রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে কস্তার কল্যাণে বেঁচে যায় পর্তুগাল। টাইব্রেকারে সেখানে পর্তুগালকে বাঁচিয়ে দেন এই কস্তা, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো পর্যন্ত পেনাল্টি শুট আউটে ব্যর্থ হয়েছিলেন। সেখান থেকে কস্তা কি আবারও আবারও পর্তুগালকে এক ধাপ এগিয়ে নিয়ে সেমিফাইনালে নিতে পারবেন পারবেন কি ফ্রান্সকে বধ করতে? যে আঠারো চ্যাম্পিয়ন ফ্রান্সরা রীতিমতো বর্তমানে বলা যায় যে ফর্মে রয়েছে, কিন্তু ফ্রান্সেরও এই মুহূর্তে রয়েছে দুর্বলতা, আর সেই দুর্বলতার অন্যতম কারণ হচ্ছে ফ্রান্সের স্ট্রাইকাররা গোলের দেখা কিন্তু পাচ্ছে না, বলের নিশানা ঠিকঠাক জায়গা মতো যাচ্ছে না। সেই জন্য ফ্রান্সকে কিন্তু এখন একটু চেপে ধরতে পারে। আর তার সাথে বলা যায় যে আগের যে ফ্রান্স, সেই ফ্রান্স থেকে কিছুটা ডিফারেন্ট রয়েছে ফ্রান্স। আমরা আঠারোর পরবর্তী সময় যে ফ্রান্স দেখেছিলাম, যে দুর্দান্ত ফ্রান্স দেখেছিলাম, যে আগুন জোড়ানো পারফরমেন্স ফ্রান্সের ছিল, সেই পারফরমেন্সে কিছুটা হলেও কিছুটা হলেও কমে গেছে। আর সেই কমা কমে যাবো ফ্রান্সকে কি ধরতে পারবে পর্তুগাল? আর পর্তুগালের এই মুহূর্তে দৌড়াটা উচিত, কারণ পর্তুগিজ এবং ফ্রান্সরা পাশাপাশি দুইটা রাষ্ট্র এবং প্রতিবেশী হিসাবে তাদের মধ্যে থাকবে তুমুল আলোচনা এবং তুমুল প্রতিদ্বন্দ্বিতা। সেই প্রতিদ্বন্দ্বিতাকে ছাপিয়ে যেখানে মূল লড়াইটা হয়ে যাবে রোনালদো ভার্সেস এমবাপ্পে। তবে রোনালদো এমবাপ্পে লড়াইটা যদিও সেখানে নামে, তবুও কিন্তু এমবাপ্পে বলেছেন যে রোনালদো সবসময় রোনালদো, রোনালদোর জায়গায় অন্য কেউ নাই, সেই হিসাবে রোনালদোকে উপরেই রাখতে হবে এমবাপ্পের চেয়ে। দেখা যাক এখন বড় বয়সে রোনালদো এসে কি করতে পারেন, পারবেন কি পর্তুগালকে ষোলোর পর আরও একবার ফাইনালে নিয়ে যেতে। রোনালদোর পর্তুগাল কিন্তু বড় বৈশ্বিক কোনো বড় টুর্নামেন্টে ট্রফির স্বাদ পায়নি দীর্ঘদিন। সেখান থেকে ক্রিস্টিয়ানো রোনালদোর কল্যাণে ষোলো সালে ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল এই পর্তুগাল। অপরদিকে ফ্রান্স আটানব্বই বিশ্বকাপ জয়ী ফ্রান্স বিশ্বকাপের ছিল দীর্ঘদিন জিনেদিন জিদানের উত্তরসূরিরা অনেক ট্রাই করেছিল, তবে সেটা আঠারো এসে এই এমবাপ্পের কল্যাণে কিন্তু শিরোপাটা পায় ফ্রান্স। তাই বলা যায় যে এই দুই দেশ প্রতিবেশী হলেও তাদের ভাগ্যরেখা কিন্তু একই, তারা কিন্তু অনেক লড়াই এবং অনেক সংগ্রাম করে এই পর্যায়ে এসেছে এবং একটা শিরোপার জন্য তারা দীর্ঘদিন অপেক্ষা করেছে। পর্তুগিজদের জন্য সেটা হচ্ছে অন্যতম একটা মাধ্যম, বিশেষ করে ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান ফলোয়ার বিশ্বের অভাব নাই। সিআর সেভেনের নাম শুনলেই মানুষ থমকে যায়, মানুষ তার খেলা দেখার জন্য অতি আগ্রহে বসে থাকে। আর সেই সিআর সেভেনের খেলা শুরু হবে আজ রাতে, সেখানে দেখা যাবে সিআর সেভেন কি চমক দেখাতে পারেন, পারবেন কি পেপেদের নিয়ে শেষ সময়ে একটা শিরোপা দিতে পর্তুগিজদের। পর্তুগালের জন্য সেই বলাই যায় যে শুভকামনা। ফ্রান্সকে টপকাতে হলে, ফ্রান্সকে পরাজিত করতে হলে পর্তুগালের যে প্লেয়াররা রয়েছেন তাদের সবাইকে এ টু জেড পারফরম্যান্স করতে হবে এবং তাদের সর্বোচ্চটা ঢেলে দিতে হবে। বিশেষ দিকে করে নজর থাকবে আজকে পর্তুগালের গোলকিপার কস্তার দিকে, যে কস্তা আলোড়ন তৈরি করছেন সেই কস্তা কি পারবেন এখন ফ্রান্সদেরকে দমিয়ে রাখতে? কারণ ফ্রান্সের যে স্ট্রাইকার সেখানে এমবাপ্পে, জিরুরা কিন্তু ফর্মে রয়েছেন, রয়েছেন গ্রিজম্যানের মতো তারকা ফুটবলার। সেই হিসাবে তাদের অ্যাটাক ফ্রান্সের কিন্তু অন্যতম এবং ফ্রান্সের অ্যাটাক কিন্তু খুবই শক্তিশালী। আর সেই শক্তিশালী অ্যাটাকের বিপক্ষে কস্তা দেয়াল হয়ে দাঁড়াতে পারবেন কতটুকু সেটা দেখা যাবে ম্যাচে। যদি ম্যাচটা টাইব্রেকারে গোড়া যায় গোড়ায়, সেখানেও কিন্তু কস্তাকে দিতে হবে পরীক্ষা এবং সেখানেও কস্তাকে থাকতে হবে ডাল হয়ে পর্তুগিজদের জন্য। তাই পর্তুগিজদের জন্য কস্তাকে এবং নতুন যে ইয়ঙ্গার জেনারেশন আছে, নতুন ইয়ং প্লেয়ার যারা আছে তাদেরকে কিছু একটা করতে হবে, বিশেষ করে ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা পেপের জন্য, যেহেতু এই ইউরো এই টুর্নামেন্টে হতে পারে তাদের জন্য শেষ। তাই ফ্রান্স এবং পর্তুগালের ম্যাচটা হতে যাচ্ছে ইউরোর অন্যতম ম্যাচ, সেই ম্যাচটা উপভোগ করুন।